বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 38তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা করেছে পেনসিলভেনিয়া বিএনপি। যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদের বিশ্বাসের পরিচালনায় এবং রফিকুল আমিন ভূঁইয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন হেলাল উদ্দিন, শায়েখুল ইসলাম, মোহাম্মদ হায়দার আলী, ইফতেখার হোসেন ফরহাদ, এনায়েত মুন্সি, মনসুর আলী মিঠু সহ আরো অনেকে। বক্তারা বর্তমান আওয়ামী সরকারের কঠোর সমালোচনা করে বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার সরানোর চক্রান্ত এবং স্বাধীনতা পদক প্রত্যাহারের ঘৃণ্য নীল নকশা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে তা প্রতিহত করা হবে। বক্তব্য শেষে গণতন্ত্রের জন্য নিহত সকল শহীদ এবং যারা আহত আছেন তাদের আশু রোগ মুক্তির জন্য বিশেষ দোয়া করা হয়। PTV international news desk.